আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তো এই পিঠাটা তৈরি করতে আমি এখানে ভেজা আতপ চালের গুঁড়িটা নিয়েছি। এই গুঁড়িটা দিয়ে এখন আমি একটা সফট do তৈরি করে নিব। তো এই পর্যায়ে আমি একটা প্যানের মধ্যে পানি বসিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এরপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পানিটা বলক আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তো আমার পানিটার বলক চলে এসেছে। এখন আমি আমার প্রয়োজন মতো এই তো আমি এক বাটি গুঁড়ি দিয়ে দিচ্ছি। তো আমি আমার প্রয়োজন মতো আমি ডোটা করে নিব। তো আপনারাও আপনাদের পরিমাণ মতো ডোটা করে নেবেন। তো আমি গুঁড়িটা দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ সাত মিনিটের জন্য। আর আমার আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রাখবো। তো আমি ফিরে আসলাম সাত মিনিট পর। এবার ঢাকনাকে উঠিয়ে নিব। তো ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। তো এখন ডোটাকে আমি নামিয়ে ভালো করে মথে নিব। তো ডোটাকে আমি একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি। ডোটা কিন্তু একদম নরম করা যাবে না, একটু শক্ত টাইপের হবে। তো আমি ভালো করে ডোটাকে মথে নিচ্ছি। তো এই তো আমি ডোটাকে ভালো করে মথে নিচ্ছি। তো দেখি আপনারা বুঝতে পারছেন যে ডোটা একটু শক্ত করে করেছি। তো ডোটাকে একটু ভালো করে মথে নেবেন যাতে দানা দানা ভাব না থাকে। তো আমি এখানে দুই ভাগ করে নিয়েছি। তো একটা থাকবে সাদা, আরেকটা আমি ফুড কালার দিয়ে নিব। এটা আমি আলাদা করে রাখবো, আর এটাতে আমি ফুড কালার দিয়ে দিব।
তো কালারটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। তো কালারটা আমি মিশিয়ে নিলাম। তো আমার রং মিশানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে আলাদা করে রাখবো। তো এই তো আমি এখানে দুইটা কালার নিয়েছি। তো আমার এখন এগুলো ডোটা করা হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা বানিয়ে দেখাবো। তো আমি একটু গুঁড়ি দিয়ে নিব। এখন আমি একটা রুটি বেলে নিব। একটু পাতলা করে একটু রুটিটা বেলে নিব। রুটিটা যত পাতলা হবে আমার পিঠাটাও কিন্তু খেতে ততটাই ভালো হবে। তো আমার একটা রুটি বেলা হয়ে গিয়েছে। একইভাবে আমি আরেকটা রুটি বেলে নিব। তো এই ডোটা দিয়েও আমি একটা রুটি বেলে নিব। তো নিচে একটু আমি গুঁড়ি দিয়ে নিব। তো এবার আমি রুটিটাকে বেলে নিব। তো এটাকে আমি ভালো করে বেলে নিব, একটু পাতলা করেই বেলবো।
একটু বড় করে রুটি বানালে কি হবে, আমি একটা রুটি দিয়ে তিনটা চারটা পিঠা বানাতে পারবো। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে কত পাতলা করে বেলে নিয়েছি। তো রুটিটা এখন আমি সাইডগুলো কেটে নিব। তো আমি সাইডগুলো কেটে নিলাম। এখন আমি আমার পছন্দ অনুযায়ী আমি শেপ দিয়ে কেটে নিব। তো এই তো আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে নিব। তো এটাকেও কিন্তু আমি সাইডটা কেটে নিব। আমি একই সাইজ করে আমি এটাকেও কেটে নিব। এই তো আমার কাটা হয়ে গিয়েছে। তো আমি সবগুলোকে প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো আমি সবগুলোকে প্লেটে রাখার পর আর এগুলোকে আমি ভালো করে বিছিয়ে নিচ্ছি। তো আমি কিভাবে করছি আপনারাও একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন।
তো এইভাবে করে আমি সবগুলোকে বিছিয়ে নিব। তো একইভাবে আমি সবগুলোকে বিছিয়ে নিলাম। আমি একটার পর একটা একটু উঠিয়ে নিব। তো এভাবে করে একটার পর একটা আমি উঠিয়ে নিচ্ছি। এক ঘর ফাঁকা রেখে রেখে আমি উঠিয়ে নিব। তো এখন যেইটা আমি রং করেছিলাম ওই রং করাটা এখন আমি দিয়ে দিব। তো এই তো তো আমার দেয়া হয়ে গিয়েছে। তো এখন আবার আমি এটাকে উঠিয়ে নিব। তো একটু ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে করেছি। তো এখন আরেকটা আমি দিয়ে দিব। তারপর আবার আমি এটাকে উঠিয়ে নেব।
তো এইভাবে করে আমি পুরোটুকু করে নিব। তো এই তো এভাবে করে আমি সবটুকুই করে নিব। তো আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। তো একইভাবে আমি পুরোটুকুই করে নিব। ভিডিওটা যদিও একটু বড়, কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারাও পারবেন। তো ভিডিওটা বড় করার জন্য দুঃখিত, কেউ বিরক্ত হবে না। বিরক্ত না হয়ে পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনারাও আমার মতো করে পিঠাটা তৈরি করতে পারবেন। তো এই তো আমার পুরোটুকু করা হয়ে গিয়েছে, এখন আমি কেটে নিব। তো যে কোনো কুকি কাটার দিয়ে পিঠাটা কেটে নিব। তো এই দেখুন কত সুন্দর একটা পিঠা হয়ে গিয়েছে। তো একইভাবে আমি আরেকটা কেটে নিচ্ছি।
তো এই তো আমি আরেকটা কেটে নিলাম। তো আপনারা কিন্তু চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো একইভাবে আমি সবগুলোকে কেটে নিব। তো একইভাবে আমি সবগুলো পিঠাকে বানিয়ে নিব। তো এই তো একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ করে কত সুন্দর হয়েছে। তো এখন আমি সবগুলো পিঠাকে ভাপ দিয়ে নিব। তারপর আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। আর পানিটা পানিটা বলক আসার পরে আমি একটা এখানে প্লাস্টিকের ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব। তো এক এক করে আমি সবগুলো পিঠা দিয়ে দিব। তো আমি পিঠাগুলো সবগুলো দিয়ে দিলাম। এখন আমি পিঠাগুলোকে পাঁচ মিনিটের মতো আমি ভাপ দিয়ে নিব। তো এই তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো আমার পিঠাগুলো পাঁচ মিনিট ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো পিঠা নামিয়ে নিব। তো একইভাবে আমি সবগুলো পিঠাকে ভাপ দিয়ে নেব। তো আমার সবগুলো পিঠা ভাপ দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি রোদে শুকিয়ে নেব। এই তো আমার পিঠাগুলো শুকানো হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু চাইলে পিঠাগুলো বছর ধরে সংরক্ষণ করতে পারেন। তবে বছর ধরে সংরক্ষণ করতে হলে আপনাকে কিন্তু মাঝে মাঝে পিঠাগুলোকে একটু রোদে দিতে হবে, আর এর মাধ্যমে আপনি এই পিঠাগুলো বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। তো এই তো দেখুন আমার পিঠাটা শুকানোর পরে এমন হয়েছে। তো এ পর্যায়ে আমি পিঠাগুলো আপনাদেরকে ভেজে দেখাবো। এই পর্যায়ে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হলে তখন আমি পিঠাটাকে ভেজে নিব। তো আমার তেলটা গরম হয়েছে কিনা আমি একটু চেক করে নিব।
তো এই তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে। আর আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। এখন আমি পিঠাগুলো দিয়ে ভেজে নিব। আর একটা পিঠা ভাজতে আপনাদের কিন্তু খুব বেশি সময় লাগবে না। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। তো একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। তো এভাবে আমি সবগুলো পিঠাকে ভেজে নিব।
এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এই যে ভাজার পর আমার পিঠাগুলো এরকম হয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে ফুলেছে। আর এই তো একদম কিন্তু অল্পতে কিন্তু পিঠাটা ভেঙে গিয়েছে আর অনেক মসমসাও হয়েছে। তো আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আপনারাও এরকম করে বানিয়ে নিতে পারেন। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের জন্য এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।